উঠেছিল যে কিরকম ভাবে দুপুর 2:15টার সময় পুলিশ প্রথমে কেস সাজায়, তারপরে বিকেলবেলা সেটা পুলিশের পক্ষ থেকে ঘোষণা না করে তৃণমূলের পার্টি অফিস থেকে কুণাল ঘোষ প্রেস কনফারেন্স করে ঘোষণা করে, একটা অডিও টেপ প্রকাশ করে। এই অবধি আমরা বলেছিলাম। আজকে আপনাদেরকে আর একটা কথা বলছি, 13 তারিখ বিকেলবেলা কুণাল ঘোষ অডিও টেপটা প্রকাশ করলো, নাকি দুপুরবেলা নাকি পুলিশ ওটা পেয়ে গেছিল, এফআইআর করেছিল ইত্যাদি ইত্যাদি। 13 তারিখ সন্ধ্যাবেলা হালতু থেকে একটা ছেলেকে গ্রেপ্তার করলো, যাকে কিনা এরা চালানোর চেষ্টা করলো অতিবাম নেতা বলে। দেখা গেল সে হচ্ছে হালতুতে তৃণমূল করে, ওই এলাকার একটা তৃণমূলের একটা চ্যাংড়া ছ্যাবলা একটা 420 ছেলে। তারপরে আপনাদের বলি, তখনও পর্যন্ত মানে 13 তারিখ সন্ধ্যাবেলা পর্যন্ত কোথাও কলতানের নাম আসেনি, না পুলিশ থেকে না তৃণমূল থেকে কেউ বলেনি যে ওই টেপটা কলতানের। কলতানকে পরের দিন গ্রেপ্তার করা হয় 14 তারিখ সকালবেলা ভোরবেলা। এবং আপনারা সাংবাদিকরাও সেই প্রথম জানতে পারলেন যে ওই টেপের দ্বিতীয় গলাটা কলতানের বলে দাবি করা হচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, 13 তারিখ ওই সন্ধ্যাবেলা যখন পুলিশ কলতানের নাম উচ্চারণ করেনি, কোথাও কলতানের নাম আসেনি এই ব্যাপারে, সেই সময় সিদ্ধব্রত দাস বলে এক তৃণমূল কর্মী ফেসবুকে লেখে, ডিওয়াইএফআই নেতা কলতান আর নকশাল সঞ্জীব দাসের ফোনের কথোপকথন, জয়েন্ট ভেঞ্চারে ভাঙচুরের প্ল্যান ফাঁস, সঞ্জীব দাস গ্রেপ্তার। এটা তৃণমূলের একজন লেখে ফেসবুকে কখন, যখন কলতানকে গ্রেপ্তার করা ছেড়ে দিন, এমনকি সঞ্জীব দাসকেও বোধহয় তখনও গ্রেপ্তার করা হয়নি, বা হয়তো গ্রেপ্তার করেছে কিন্তু থানায় নিয়ে পৌঁছতে পারেনি। বিধান
এটা কি উদ্দেশ্য প্রণোদিত পরিকল্পনা মাফিক?
তারপরে সেই আবার ফেসবুকে লেখে, নকশাল নেতা ইতিমধ্যে গ্রেপ্তারের খানিকক্ষণ পরে ডিওয়াইএফআই নেতাকে পুলিশ খুঁজছে। এবার জিজ্ঞেস করছি বিধাননগর কমিশনারেটের এই পুলিশকে, কলতানকে যে গ্রেপ্তার করেছে তাদেরকে, যে আপনারা কাকে খুঁজছেন কাকে খুঁজছেন না, কাকে লুকোচ্ছেন কাকে লুকোচ্ছেন না, এটা আপনারা প্রেস কনফারেন্স করে বলেন পরের দিন দুপুরে, তার আগের দিন সন্ধ্যাবেলা তৃণমূলের লোকেরা কি করে এগুলোকে ফেসবুকে লিখে দেয়। অর্থাৎ আমাদের যেটা পরিষ্কার বক্তব্য, এবং এটা আপনারা বুঝতেই পারছেন, তৃণমূল থেকে একটা গল্প সাজিয়ে, একটা প্রমাণ সাজিয়ে তৃণমূলের নির্দেশে পুলিশ এই কাজটা করেছে। আদালতে ওদের গালে দুটো থাপ্পড় পড়েছে। এবং দেখুন, গতকাল থেকে একটা খবর শোনানো হচ্ছে যে কলতানকে হাইকোর্ট মুক্তি দিয়েছে, খালি ওটা বললে অর্ধেক বলা হয়, হাইকোর্ট খালি ওকে জামিন দিয়েছে তাই নয়, পরিষ্কার হাইকোর্ট অর্ডারে লিখে দিয়েছে এই ঘটনার তদন্তে কলতানকে আর জিজ্ঞাসাবাদ পর্যন্ত করা যাবে না। মানে কত বড় নির্লজ্জ হলে তারপরও সরকার এবং তৃণমূল মুখ দেখায়। কিন্তু আমরা বলছি আমাদের দিক থেকে কিন্তু গল্প এখানে শেষ নয়। ওদের ইচ্ছে হলো কারুর নামে একটা গল্প বানিয়ে একটা টেপ সাজিয়ে একজনকে 5টা দিন জেল তো খাটিয়ে নিল,
আচ্ছা, কলতানের মুক্তির পর তোমরা কি এই বিষয়টা আন্দোলনের একটা ইস্যু করে তুলে আনবে সামনে?
না 100 বার। এবং পুলিশের এই ভূমিকা কেন? তৃণমূলের পার্টি অফিস থেকে অডিও প্রকাশ করা হবে, পুলিশ গিয়ে এফআইআর করবে, তৃণমূলের পার্টি অফিস থেকে ঠিক করে দেওয়া হবে পুলিশ কাকে খুঁজবে, পুলিশকে পরের দিন তাকেই গ্রেপ্তার করা হবে। আমরা ছাড়বো নাকি এগুলোকে? কালকে কোর্টে গিয়ে বলছে নাকি শুনি, নাকি 6 মাসে নাকি 171 বার না কতবার নাকি সেই সঞ্জিত দাসের সাথে কলতানের ফোনে কথা হয়েছে। এটা ঠিক কি ভুল আমরা জানি না, এটা প্রমাণ সাপেক্ষ। যদি আমি ধরে নিই তর্কের খাতিরে, ধরুন এটা ঠিক বলছে, ওখানে অভিযোগটা কি? ডাক্তাররা এখানে হেলথ স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা দিচ্ছিল, সেখানে হামলার পরিকল্পনা হয়েছে। তো ধর্ণা তো চলছিল গত 7-10 দিন, মানে হামলার পরিকল্পনা হয়ে থাকলেও গত 10 দিন ধরে হয়েছে। তো সেই 10 দিনের আগে 6 মাস ধরে 171 বার কথা বলে থাক, 1071 বার কথা বলে, তোর বাবার কি তাতে, তোর বাপের কি? যতবার ইচ্ছে যার সাথে ইচ্ছা কথা বলবে। সুতরাং এই যে কথাগুলো ওখানে বলে, এই কোর্টে দাঁড়িয়ে একটা লোক বলে দিল, আপনারা মিডিয়া খবর কভার করলেন, পাঁচটা লোকের মধ্যে ধারণা তৈরি হয়ে গেল, একটা ছেলেকে 5 দিন জেল খাটিয়ে নিল, তারপরে কেস আপ পুলিশ, আর কেউ ধরাও পড়বে না, কোনো মীমাংসাও হবে না, কিন্তু হ্যারাসমেন্ট করার করে নিল। এবং দেখুন, কলতানের রাজনৈতিক কর্মী, ও জানে যে আমি তৃণমূল জমানায় তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছি, আমাকে জেলে যেতে হতে পারে, কিন্তু এ তো একজন নেতাকে ভয় দেখানোর জন্য করা হয় না। তাকে দেখিয়ে আর পাঁচজন সাধারণ মানুষ, ধরুন কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ ডাক্তার, কেউ সাংবাদিক, কেউ ইঞ্জিনিয়ার, যারা লক্ষ লক্ষ মানুষ এই ঘটনায় রাস্তায় নেমেছে, তাদেরকে একটা ভয় দেখিয়ে দেওয়া যে বেশি বাড়াবাড়ি করলে তোমাদেরও কিন্তু দুদিন, কোন একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি প্রস্তুত থাকতে পারি জেলে যাওয়ার জন্য, কোন সাধারণ মানুষ প্রস্তুত বলুন তো? তাদেরকে এই ভয়টা দেখানো, তো এইগুলোকে আমরা এইভাবে বরদাস্ত করবো নাকি এগুলো?